হামলার প্রতিবাদে আয়োজন করা কর্মসূচিতেও হামলা হলো, তবে এবার কোনো দল বা সংগঠন নয়, হামলা চালিয়েছে খোদ পুলিশ এবং সেই আগের মতোই তারা লাঠিচার্জ করেছে, আগের মূর্তিতেই তারা হাজির হয়েছে। আগের বলতে শেখ হাসিনা সরকারের আমলে আমরা দেখতাম যে রাস্তাঘাটে যখনই কোনো কর্মসূচি দেওয়া হতো, বিশেষ করে সরকার বিরোধী, তখনই পুলিশ এসে হাজির হতো, তারা লাঠিচার্জ করতো, গুলি চালাতো, সাউন্ড গ্রেনেড ছুটতো, মানে একটা রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হতো, কোনো ধরনের প্রতিবাদ চলবে না। এই ছিল শেখ হাসিনা সরকারের সময়ের রাজনৈতিক বাস্তবতা। কিন্তু এখন আমরা অনেকদিন পর আবার পুলিশকে লাঠি হাতে দেখলাম এবং নির্বিচারে তারা লাঠি চার্জ করে দিলেন। ঘটনাটি ঘটেছে যে এনসিটিবি ভবনের সামনে পাহাড়ি ছাত্রছাত্রীরা একটা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিলেন একদিন আগে। সেখানে কিছু মানুষ তারা অতর্কিত হামলা চালায়। মানুষ না বলে তাদেরকে অমানুষ বলা ভালো, কারণ এত বর্বরভাবে অল্প কিছু মানুষের উপর তারা হামলা চালিয়েছে। কয়েকজন গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে এবং খুবই মর্মান্তিক। এবং সূত্রপাত হয়েছে যে আদিবাসী শব্দটি পাঠ্যপুস্তকের যে গ্রাফিতি তুলে দেওয়া হয়েছে, মানে আদিবাসী শব্দ সম্বলিত, মানে অনেকে আদিবাসীদের আদিবাসী বলতে চান না, সেটা একটা ভিন্ন আলোচনা। এবং এর প্রতিবাদে পাহাড়ি ছাত্রছাত্রীরা তারা ওই এনসিটিবি ভবনের সামনে কর্মসূচি দিয়েছিল এবং সেখানে কয়েকজন দুর্বৃত্ত এই হামলা চালায় এবং বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এই হামলার প্রতিবাদে পরের দিন আরেকটি কর্মসূচি দেওয়া হয়েছিল এবং এই কর্মসূচিতে পাহাড়ি বাঙালি নির্বিশেষে অনেকেই অংশগ্রহণ করেন এবং সেখানেও একেবারে অগ্নিমূর্তি নিয়ে হাজির হয় পুলিশ, তারা লাঠিচার্জ করে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও, ছবি ছড়িয়ে পড়েছে এবং সাংবাদিকরা পর্যন্ত রেহাই পাননি, মানে পুলিশ এতটা ক্ষুব্ধ অবস্থায় তাদের উপর আক্রমণ চালিয়েছে, লাঠিচার্জ করেছে এবং জল কামান সহ আবারও সেই রণক্ষেত্রের মতো একটা পরিস্থিতি। মনে হবে যেন শেখ হাসিনা এখনো ক্ষমতায় আছেন। এই ছবি দেখলে যে কারো সেটি মনে হতে পারে। পুলিশের এই ভূমিকা নিয়ে একজন কর্মকর্তা বলছেন যে পুলিশ তো টুকটাক লাঠিচার্জ করতেই পারে, মানে লাঠিচার্জ করা যেন পুলিশের একটা অধিকার হয়ে দাঁড়িয়েছে। এই পুলিশ হচ্ছে মানুষকে শান্ত করা, শান্তি শৃঙ্খলা ফেরানোর একটা বাহিনী। এখন এক্ষেত্রে যদি আপনারা সবসময় লাঠিচার্জকেই একটা সমাধান হিসেবে বেছে নেন, মানে আর কি কোনো পদ্ধতি নেই, আর কোনো কি কোনো নিয়ম আপনাদের জানা নেই যে এই যে মব কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, বিক্ষোভ কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, মানে আলাপ আলোচনা করা, যারা এই দাবি দেওয়া করছেন তাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বসিয়ে দেওয়া, এ ধরনের নানান পদক্ষেপ কিন্তু প্রশাসন কিংবা পুলিশের পক্ষ থেকে নেওয়া যেতে পারে। কিন্তু আমরা দেখি যে দায়িত্বই হলো যে তারা একটা লাঠিচার্জ করে দিবে, তারা গুলি চালাবে, তারা সাউন্ড গ্রেনেড ছুড়বে, তারা জল কামান ছুড়বে। ছাত্র জনতার যে আন্দোলন, যেই আন্দোলনে শেখ হাসিনা পালালেন, সেখানে পুলিশের ভূমিকা তো অত্যন্ত বিতর্কিত। আমরা জানি রক্তক্ষয়ী যে লড়াইয়ে পুলিশ নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনার পক্ষে। এরপরে যেটা হয়েছে যে পুলিশের অনেক কর্মকর্তা এবং সদস্য তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, অনেকের চাকরিচ্যুতি হয়েছে এবং অনেকে এখন পর্যন্ত কর্মস্থলে ফেরেননি। মানে তারা সরকারি একটা বাহিনী, মানে জনগণের একটা বাহিনীর পরিবর্তে তারা পরিণত হয়েছিলেন শেখ হাসিনার একটা বাহিনীতে, মানে শাসকের একটা বাহিনীতে। আপনার যে বেতন ভাতা, এটার যে সোর্স সেটা হচ্ছে কিন্তু জনগণের ট্যাক্স, মানে জনগণের বাহিনী আপনি, জনগণ আপনাকে নিয়োজিত করেছে মূলত, কোনো ব্যক্তি নয়, কোনো নেতা নন, তাই না? তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি শেখ হাসিনার এই বাহিনী পুরো একটা শেখ হাসিনার পেটুয়া বাহিনীতে পরিণত হয়েছিল। এখন সেই বাহিনীকে সংস্কারের আলাপ উঠেছে, ইতিমধ্যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সংস্কার কমিশন প্রতিবেদনও দিয়েছে, মানে পরিবর্তনের কথা বলা হচ্ছে। কিন্তু সেই পরিবর্তনের সময়ে যদি এই দৃশ্য আমাদের দেখতে হয়, যখন পরিবর্তনের দাবিটি উঠেছে বড় জোরে সোরে, সেটা খুবই দুঃখজনক। এবং পুলিশের এই অবস্থা দেখে আমাদের আসলে বুঝতে একটু অসুবিধা হয় না যে পুলিশের সেই আগের ভূতি আছে, মানে পুলিশের ভিতর সেই বোধোদয় মনে হয় হয়নি যে এই যে আপনাদের সহকর্মীরা অনেকে এখনো পলাতক, যারা কর্মস্থলে ফিরতে পারেননি, তাদের দেখে আপনারা কিছু শেখেননি। এবং সহিংসতা এমন মাত্রায় নিয়েছিল সেই সময় 5 আগস্টের আগে যে থানায় ঢুকে মানুষ কিন্তু পুলিশের উপর আক্রমণ চালিয়েছিল। একথা সত্য কথা, মানে পুলিশের হামলার জবাবে পাল্টা হিসেবে মানুষ এই অবস্থান নিয়েছিল, ছাত্র জনতা। আর এরপর আপনাদের অনেককে পালিয়ে যেতে হয়, অনেক থানায় আগুন দেওয়া হয়েছে। মানুষের এই ক্ষোভের মাত্রাটা আপনাদের কি এখনো কিছু শেখায়নি যে মানুষ কতটা ক্ষুব্ধ হয়ে উঠেছিল এবং মানুষ ক্ষুব্ধ হলে কি পরিণতি হতে পারে? এই যে জনগণের উপরে আপনারা হামলা করছেন, শেখ হাসিনার সময় এই হামলা ছিল একেবারে দেদার, ওপেন, বেপরোয়া। এর ফলাফল কি হয়েছে যে আপনাদের উপরও মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে। মানে সেই রুখে দাঁড়ানোর অবস্থায় কি আপনারা আবারও যেতে দিতে চান মানুষকে? তাহলে কেন এই লাঠিচার্জ? এই লাঠিচার্জ দেখে সত্যি আমরা খুবই অবাক হয়েছি যে পুলিশ আসলে এত বড় একটা ঘটনা থেকে কিছু শিখলো না কেন? যে কোনো বিক্ষোভ কর্মসূচি হলেই আপনি একেবারে, যেহেতু আপনার গায়ে পোশাক আছে, আপনার হাতে যেহেতু অস্ত্র আছে, আপনি ঝাঁপিয়ে পড়বেন। এটা আপনাকে ভেবে দেখতে হবে যে আপনি জনগণের বাহিনী হবেন না শাসকের বাহিনী হবেন। এবং যদি শাসকের বাহিনী হয়ে ওঠেন তাহলে আবারও কিন্তু আপনাকে পালানো লাগতে পারে। সেই পালানোর জন্য প্রস্তুতিও তাহলে রেখে দিতে হবে আপনাকে। পুলিশ পরিবর্তন হবে, পুলিশ শোধরাবে, পুলিশ তার ভুল থেকে শিক্ষা নেবে এবং শাসকের বাহিনী নয়, পুলিশ সত্যিকার অর্থেই জনগণের একটা বাহিনী হয়ে উঠবে, এটাই আমরা প্রত্যাশা করি।